দু কোটি সাতান্ন লক্ষ টাকার বেশি টাকা ব্যয় করে মাতালহাটে ষাট মিটার দীর্ঘ সেতু নির্মাণ করতে চলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ। জানা যায়, দিনহাটা সাব ডিভিশনের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের সাজের ঘাটে ষাট মিটার দীর্ঘ সেতু নির্মাণের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ। এই উদ্বোধনী অনুষ্ঠান পর্বে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব। উদ্বোধন অনুষ্ঠানে এসে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহকে জানালেন সঙ্গ।
স্যাংশন হবে, টাকা স্যাংশন হলে টেন্ডার হবে, টেন্ডার হলে কাজের অর্ডার হবে এবং কাজের অর্ডার হলে পরে মাল ফেলে কাজটা শুরু হবে। এই শেষ পর্যায়ে মাল ফেলে কাজ শুরু, এটা আজকে শুরু হবে। অর্থাৎ মালও বলতে পড়েছে, মালও পড়েছে, কাজও শুরু হয়ে গেল, মানে আর কোনো শিলান্যাস ফিলান্যাসের ব্যাপার নেই, অর্থাৎ ব্রিজের কাজটা শুরু হয়ে গেল। এটা আপনাদের সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। তবে যেটা আমিও বলি, যে হাতের রান্না খাবেন সে রান্না ভালো মন্দ নির্ভর করবে আপনার উপর। কারণ তার হাতে যদি হাতা খুন্তি আপনি না দেন তাহলে রান্নার রাঁধুনি যত বড় রাঁধুনি হোক ভালো রান্না করতে পারবে না। আমরা কাজ করব, আমাদের কাছে আপনি আশা করবেন ভালো কাজ, অথচ ক্ষমতা আমাদের হাতে থাকবে না, তাহলে কি কাজ হবে? ব্রিজটা হবে এবং একশো মিটার অ্যাপ্রোচ রোড, অর্থাৎ মূল রাস্তার যে ওঠার জন্য একশো মিটার রাস্তার কাজও হবে।
আপনার প্রয়োজনীয় যে কোনো পোশাক পাইকারি ও খুচরো দামে পেতে হলে যোগাযোগ করুন কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন নতুন মসজিদের দ্বিতল স্থিত তাজ স্টোরে। এখানে আপনার প্রয়োজনীয় নামি কোম্পানির লুঙ্গি, চুড়িদার, স্কার্ফ, পাঞ্জাবির কাপড়, ওড়না, বোরখা, হিজাব, টুপি সঠিক মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও এই সকল দ্রব্য পাইকারি দামে কিনতে হলে যোগাযোগ করুন আমাদের এই তাজ স্টোরে। তাহলে আর দেরি কেন? আগামী উৎসব মুখর দিনগুলিতে নিজেদের আনন্দ ছড়িয়ে দিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number double nine three two three eight seven eight seven five.